আজকে যে কিছু অপ্রিয় সত্যি কথার মুখোমুখি হতেই হবে কণিকা তোমাকে, কারণ তুমি সেই রাস্তাটা আমাদের দেখিয়েছো। কালকের ভিডিওটা করার পরে আমি একটা ভিডিও করেছি, আমি ভেবেছিলাম আজকে আর কোনো টপিক বা কোনো কথা তোমাকে নিয়ে বলবো না। আবারও দেখলাম তুমি আরেকটা ভিডিও ছেড়েছো, তাও সেটা সকাল সকালেই ছেড়ে দিচ্ছ। তো যাই হোক, তুমি অনেক কথা বলেছো, তোমার তরফ থেকে যেটা অবজেকশন ছিল তুমি তোমার ভিউয়ার্সদের জানিয়েছো। আমরা হচ্ছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের যেটা মনে হবে আমরা তোমার ব্লগিং দেখে এত বছর যেটা বুঝেছি সেটা নিয়েই কথা বলবো। হয়তো কথাগুলো খুব অপ্রিয় লাগবে, কিন্তু কিচ্ছু করার নেই, পথটা তুমি দেখিয়েছো। আজকে তুমি যদি কিছু কথা শোনো, তুমি যেই লড়াইয়ে নেমেছো না, এই লড়াইটা লড়তে গেলে তোমাকে আরও স্ট্রং হতে হবে, অনেক স্ট্রং হতে হবে, নয়তো তুমি হেরে যাবে। তো চলো ফ্রেন্ডস, মূল টপিকে যাওয়ার আগে hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কণিকা আজকের ভিডিওতে কিছু কথা বলেছে, যেমন যেটুকু বুঝতে পারলাম ওর ননদদেরকে নিয়ে অশান্তি, বিশেষ করে ছোট ননদকে নিয়ে। তো ননদ নয়, ননাস হবে, মানে উজ্জ্বল থেকে বড়, উজ্জ্বলের বড় সবাই, তার দিদি, দুই দিদি, তারপরে তার দাদা, সবাই বড়। তো কণিকার কথা অনুযায়ী আজকে সুতপার কথাগুলো উঠে আসে, আমরা না চাইতেও সুতপার কথাগুলো উঠে আসে। সুতপা গোপন সূত্রে বলুক, যেইভাবে বলুক, অনেক কথা আছে যেইগুলো কিন্তু কণিকা কিছুটা হলেও তোমার সাথে মিলে যাচ্ছে আজকে। কিন্তু তুমি ওই সময় সবসময় এটাই দেখানোর চেষ্টা করেছো যে তোমার পরিবার নিয়ে তুমি কতটা হ্যাপি আছো, সেটা নিয়ে তুমি লড়েছো, লড়াই করেছো। আজকে যদি সেই পরিবারকে তোমাকে বিক্রি করতে হয়, সেই পরিবারের সম্পর্কে খারাপ কিছু তুলে ধরতে হয়, তাহলে তুমি ভাবতে পারছো তোমার পরিস্থিতি কী হবে? এর আগে যখন তুমি এই কন্ট্রোভার্সি শুরু করেছো, এর আগে যখন এরকমভাবে এসে বলেছো, তখনও আমি তোমাকে বুঝিয়েছি। বোঝানোর পরে 4-5 দিন পরে দেখলাম তুমি উজ্জ্বলকে নিয়ে একটা ভিডিও করতে বসে গেছিলে। যাই হোক, সেই ভিডিওটা তোমরা এইভাবে করবে আমি কখনো ভাবিনি। তোমরা তোমাদের মানে সমস্ত কিছু ঢাকার জন্য তোমরা বলেছিলে অভিনয় করছো। হ্যাঁ, তখনও আমি বলেছি সেটা অভিনয় ছিল না, আজও বলছি এটা অভিনয় নয়। তোমার ঘরে যেটা হচ্ছে সেটাই তুলে ধরেছিলে। কিন্তু যাই হোক, পরিবারের কথা ভেবে, সমাজের কথা ভেবে, সব থেকে বেশি বড় কথা যেটা আমি তোমাকে বলেছিলাম যে তোমাদের কেসের ক্ষেত্রে এটাতে কিন্তু অনেক খারাপ এফেক্ট পড়তে পারে। হ্যাঁ, তো তারপরেই দেখলাম যে তোমরা উজ্জ্বলকে নিয়ে ওই ভিডিওটা বের করেছো, আবার তুমি সেই একই জিনিস করছো। একটা নর্মাল বিষয়, আমি মনে করি এটা নর্মাল বিষয়, কারণ উজ্জ্বল যদি তোমার সাপোর্টে থাকে আর তুমি নিজে ইনকাম করছো, সেখান থেকে ননদ তোমার বাড়িতে আসছে, তুমি ননদকে তোমার বাড়িতে থাকতে দেবে না, এটা তোমরা পরিবারের মধ্যে নিজেদের মধ্যে মিটিয়ে নিতে পারতে।
তোমরা সেটা করছো না, তোমরা সেটা সোশ্যালি করেছো। সমস্যা হচ্ছে তোমাদের অনেক রকম। তোমার ননাস বলছে একরকম, তুমি বলছো আরেক রকম। ননাসের কথা হলো সেটা আমার বাপের বাড়ি, আমি তো সারা জীবন থাকতে চাইনি, আমি জাস্ট কিছুদিন থাকতে চাইছি, আমি বাড়ি করলে আমি ওখান থেকে চলে যাব। এই কথাটারও যুক্তি আছে। সে মেয়ে মানুষ, বিয়ে দিয়েছে বলে তার যে বাপের বাড়িতে একদমই অধিকার নেই সেটা নয়। আমি জানি না তোমার ননদ কেমন মানুষ, আসলে ভালো কি খারাপ, আমি ওগুলো দেখতে যাব না। আমি আপাতত ভিডিও দেখে যেটুকু বুঝতে পারছি আমি সেটা নিয়েই কথা বলবো। তার বিয়ে হয়েছে, যদি শ্বশুরবাড়িতে কোনোভাবে ওর বনাবন্তি না হয় বা কোনো কারণে ও শ্বশুরবাড়িতে সংসার করতে পারছে না, তার মনে হচ্ছে যে আমার আশ্রয় বলতে বাপের বাড়ি, তাছাড়া আমার আর কেউ নেই, সেখানে আমি কিছুদিন থাকতে চাই, থেকে আমি একটা ঘর করতে চাই। তুমি সেই পর্যন্ত ওয়েট করতে পারতে। তোমার কথা হলো আমি একলাই কেন করব। আরও তো অনেকে আছে। অনেক বলতে তুমি কাকে বলতে চাইছো? তোমার ভাসুরের কথা? আমার যতদূর মনে পড়ে তোমার ভাসুর চাকরি করেন বোধহয়, আর উনি ওনার বাড়িটাও তোমার ভাসুর যেটুকুই করেছে তার নিজের দৌলতে করেছে, ঠিক আছে। এবার কথা হলো তুমি ভুলে যাচ্ছ তোমার নিজের মুখের কথা। এই সুতপা যখন তোমাকে নিয়ে ভিডিও করতো, তোমার নিজের মুখের কথা, তোমার ভাসুর তোমার জন্য আর উজ্জ্বলের জন্য যা করেছে বিশ্বের কোনো ভাই করবে না। আর এই হচ্ছে গিয়ে তোমার ননদরা তোমার বাড়িতে এসে দিনের পর দিন থাকে। তুমি যেমন পরিশ্রম করো, তুমি যেমন সত্যিকারের পরিশ্রমী একটা মেয়ে, সাংসারিক মেয়ে, সেরকম তোমার ননদরা যদি কখনো তোমার বাড়িতে আসে তারা কিন্তু বসে থাকেন না, তারাও কিন্তু রান্না করেই খায়, তোমার সাথে হাতে হাতে হেল্প করে। আর এইটাই কিন্তু তুমি দেখিয়েছো বা বলেছো, বরাবর এমনভাবে তুমি ভিডিও করেছো যে তোমাদের পরিবারের যে বন্ডিংটা সেটা দেখানোর চেষ্টা করেছো। এমন কি তোমার ভাসুর কী কীভাবে তোমাদের হেল্প করেছে, উজ্জ্বলকে কিভাবে কোলে করে সমস্ত জায়গায় নিয়ে যেত, পায়খানা করতে নিয়ে যেত, সমস্ত কিছু ডাক্তারের কাছে নিয়ে যেত, নিচের থেকে উপরতলায় তোলা, এগুলো সব কে করতো? তোমার ভাসুর করতো। তাহলে তোমার বাড়িতে একটা সময় ছিল, আজকে তুমি ইউটিউবে ঢুকেছো, এইগুলো তো বাস্তব কথা। আজকে তুমি ইউটিউবে ঢুকেছো, কিন্তু একটা সময় যখন তোমার ইউটিউব ছিল না, তুমি কিন্তু উজ্জ্বলকে যখন বিয়ে করেছিলে তাকে এই অবস্থায় দেখেই বিয়ে করেছিলে। আর সেই সময় কিন্তু তোমার দায়িত্ব এই পরিবারের লোকেরাই নিয়েছিল, তোমার মেয়ের দায়িত্ব কিন্তু তোমার এই পরিবারের লোকেরাই নিয়েছিল। সে হয়তো তখন ভালো খাওয়া দাওয়া করতে পারতে না, ভালোভাবে বাঁচতে পারতে না, জাস্ট বেঁচে থাকার মতো বাঁচতে, কিন্তু যেইটুকু দায়িত্ব নেওয়ার তোমার পরিবারের লোকে নিয়েছে। এমনকি উজ্জ্বলের সমস্ত চিকিৎসার খরচা সমস্ত কিছু কিন্তু তোমার পরিবারই দিয়েছে। যবে থেকে তুমি ইউটিউব থেকে আর্নিং করতে শুরু করেছো, সমস্ত দায়িত্ব তুমি নিজের কাঁধে নিয়েছো। আর উজ্জ্বলের জন্য তুমি যেমন স্ত্রী হিসাবে যেটা করেছো কোনো মেয়ে পারবে না, আমি এটা মনে করি। সেই রকম তোমার পরিবারের লোক যতটা করেছে উজ্জ্বলের জন্য, সেটা হয়তো কোনো পরিবারের লোক করতে পারবে না, এটাও তো তুমি মানবে।
তোমার ননদ তোমার বাড়িতে আছে, তোমার কথা হলো কেন আমি আমার এই বাড়িতে জায়গা দেব? এটা তুমি মানো ইয়া না মানো, সব কিন্তু জোর খাটিয়ে হয় না। আজকে তুমি যখন উপরের ঘরটা করেছো, তোমার সমস্ত টাকা পয়সা যা ছিল সমস্ত কিছু দিয়ে তুমি তোমার ঘরটা বানিয়েছো। তুমি বললে নিচতলাটা আগেরই করা ছিল, শুধু প্লাস্টার করা, টাইলস বসানো, যা যা করার টুকটাক কাজগুলো করেছো। তো এই যে যেটুকু করা ছিল বা যেই জায়গাটায় তোমার ওই বাড়িটা ছিল, সেটাতে কিন্তু প্রত্যেকটা ভাই বোনের সমান অধিকার আছে। অনেক বোনরা ভালো থাকে, তারা নেয় না। আজকে সে বলছে যে আমি জাস্ট কিছুদিন থাকতে চেয়েছি, সারা জীবন থাকতে চাইনি, আমি মোটামুটি একটু সেটেল হয়ে গেলে আমি কিন্তু চলে যেতাম। সেই পর্যন্ত তোমার ধরলাম, তোমার মনে হচ্ছে হয়তো ও যদি ওই বাড়িতে থাকে ও আর ওই বাড়ির থেকে উঠবে না, হয়তো ভাগ বসিয়ে নেবে। ওইটুকু পর্যন্ত তুমি ওয়েট করতে পারতে, ওয়েট করতে পারতে। আরেকটা জিনিস আমি তোমার ভিডিও থেকে বুঝতে পারলাম, তারপরে কিন্তু এই কথাগুলো তুমি সোশ্যাল মিডিয়ায় বললে পারতে, সেই দিন কিন্তু তোমার পাশে সবাই দাঁড়াতো কণিকা, কারণ তোমাকে সবাই ভালোবাসে। আমিও তোমাকে যথেষ্ট ভালোবাসি। আজকে কোথাও না কোথাও খুব খারাপ লাগছে, আর আমার কোথাও না কোথাও মনে হচ্ছে তুমি দিন দিন স্বার্থপর হয়ে যাচ্ছ, নিজে একটু স্বার্থপর হয়ে যাচ্ছ। তুমি ভুলে যাচ্ছ যে তোমার শ্বশুর, এই যে তুমি বাড়ি করেছো, বাড়ি করেছো, এত খরচা, আরও অনেক টাকা খরচা হতো, তোমার কিন্তু কোনো লেবার মিস্ত্রি খরচা দিতে হয়নি, সবটা করেছে তোমার শ্বশুর। এমনকি এমনও কথা উঠেছিল তোমার শ্বশুরকে খাটিয়ে খাটিয়ে তোমরা মেরে ফেলেছো। একটা রাজমিস্ত্রি কত খরচা জানো একটা মিস্ত্রির, তোমার ইট বালি সিমেন্ট এইগুলোর টাকা তোমাকে দিতে হয়েছে। এই যে শরীরের যে খাটনি, যে পরিশ্রম, সেটা কিন্তু তোমার এই পরিবারের লোক দিয়েছে। আমরা বুঝতে পারি তুমি সারাদিন উজ্জ্বলের পিছনে খাটাখাটনি করো, তুমি মেয়েকে নিয়ে স্কুলে যাও, রান্না করো, এইগুলো করার পরে তুমি ঘরের জন্য অত টাইম দিতে পারোনি। ঘরের জন্য তোমার পরিবারের প্রত্যেকটা লোক প্রচুর খেটেছে। তোমার শাশুড়ি মাও যথেষ্ট কর্মঠ, সেটা আমরা দেখলে বুঝতে পারি, ভিডিও দেখলে বুঝতে পারি। একটা সময় তুমি যখন রান্নার চ্যানেল খুলে দিয়েছিলে, উনি কিন্তু খুব মনের আনন্দে সেই রান্নার চ্যানেলে কাজ করতো। ওনার হাত ভেঙে যাওয়ার পরেও কিন্তু উনি মাঝে মধ্যেই কাজ করতো। এই নিয়েও অনেক প্রশ্ন উঠতো যে হাত যদি ভেঙেই গিয়ে থাকে তাহলে কি করে কাজ করছে। তো এই কথাগুলো কিন্তু উঠেছে। আজকে সেই শাশুড়ি মা হঠাৎ করে তুমি আবার চাইছো, হয়তো বা আর্নিং ইউটিউব থেকে কমে গেছে, ফেসবুক থেকে কমে গেছে, তোমার মনে হচ্ছে যে শাশুড়ি মা যদি ওই রান্নার চ্যানেলটা চালায় তাহলে হয়তো আমার আরও ইনকাম হবে। কিন্তু এখন ওনার বয়স হয়েছে, এখন তো হাত ভেঙে গেছিলো, ওনার এখন আর মনে বা শরীরে কোনোটাই দেয় না। কিন্তু তোমাকে সেটা মেনে নিতে হবে, কারণ তোমাকে এইটা ভাবতে হবে একটা সময় উজ্জ্বল যখন কিচ্ছু করতে পারতো না, ওর শরীর একদম প্যারালাইজড, একদমই করতে পারতো না, এখনও করতে পারে না, তখন কিন্তু এই পরিবারের লোকগুলো তাকে ফেলে দেয়নি। ইউটিউব করছো তুমি উপরে হলে 7 বছর বা 5 বছর, তার আগের থেকে কিন্তু উজ্জ্বল এরকম। তো সবার অবদান রয়েছে। তোমার ভাসুর তোমার জন্য কি করেছে আমি নতুন করে তোমাকে এগুলো স্মরণ করিয়ে দিতে চাই না, কারণ তুমি তোমার ভিডিওতে নিত্যদিন দেখিয়েছো যে তোমার ভাসুর উজ্জ্বলের জন্য কত কি করেছে। আর এই হলো গিয়ে একটা জিনিস তোমাকে আজকে বুঝাই, বাড়িতে যদি চারটা ভাই থাকে, চারটা ভাইয়ের মধ্যে শ্বশুর শাশুড়ি যেই ভাইয়ের সাথে থাকে না, মেয়েরা কিন্তু সেইখানেই এসে ওঠে। এটাই নিয়ম। এটা তোমার ক্ষেত্রে নয় শুধু। আজকে তোমার শাশুড়ি তোমাকে নিয়ে আছে, উজ্জ্বলকে নিয়ে আছে, যেহেতু তোমাকে নিয়ে আছে, উজ্জ্বলকে নিয়ে আছে, তাই তুমি এই কথাটা বলতে পারো না অন্য কোথাও কেন নয়, শুধু আমিই কেন, এটা বলতে পারো না। যেহেতু তোমার শাশুড়ি তোমার সঙ্গে আছে, তো তোমার ননদরা কিন্তু তোমার ঘরেই আসবে। এটা স্বাভাবিক, এটা সবার ক্ষেত্রে হয়, শুধু তুমি নও কণিকা। তোমার তো এত বড় মন ছিল, কোথায় দিচ্ছ মনের পরিচয়? নাকি এতদিন যেটা আমরা দেখতাম সেটা হচ্ছে অন্য কণিকা। আমি ইউটিউবে এখন দেখি মানুষ ডবল ডবল রূপ বের করে, সামনে দেখি একটা, পরে ভিতর থেকে ফোঁস করে বেরিয়ে আসা আরেকটা। কেউ ধোয়া তুলসী পাতা নয়, কেউই কোনো পরিবারই নয় যে একদম ঝগড়াঝাটি হয় না, তারা একদম হ্যাপি ফ্যামিলি, এইরকম খুব কমই আছে। এখনকার মানুষ না খুব স্বার্থপর, কেউ কারোর জন্য বাঁচে না, সবাই নিজের মতো বাঁচতে চায়। আগে গ্রামের বাড়িতে জানো তো, বিয়ে শাদী হলে পরে একজন লোক ডাক দিলে 10 জন লোককে আমরা পেয়ে যেতাম, জানো তো, বিয়ের কাজ করার জন্য। এখন সেই গ্রামেও তুমি 4-5 দিন গিয়ে যদি নেমন্তন্ন করেও আসো না, বাড়ির থেকে ডেকে না আনলে তারা আসতে চায় না। আর শহরের ব্যাপার তো সম্পূর্ণ আলাদা। খুব স্বার্থপর আজকালকার দিনের মানুষ। তোমার শাশুড়ি মা সেই রান্নার চ্যানেল খুলতে চাইছে না, সেটা নিয়েও তুমি একটু হলেও সেই কথাটা বলে দিয়েছো যে উনি করবেন না, হাজারো চেষ্টা করেছিলাম উনি করবেন না। আরে বাবা, বয়স হয়েছে, অত শরীরে দেয় না, সেটা তোমাকে বুঝতে হবে। তুমি যদি এখন মনে করো যে শাশুড়ি মা রান্নার চ্যানেল চালাবে, আমি এই চ্যানেল চালাবো, এইভাবে আরও ইনকাম করব, না, এইভাবে হয় না। একটু নিজেকে গুটিয়ে নিচ্ছ তো, সব দিক থেকেই গুটিয়ে নাও। যেইটুকু ইনকাম না করলে না হবে সেইটুকু দিয়েই চলো। অতিরিক্ত পেয়ে পেয়ে এমন অভ্যাস হয়ে গেছে না, এখন যখন ভিউজ কমে গেছে, এখন তোমার মনে হচ্ছে চতুর্দিক থেকে ইনকাম কমে যাচ্ছে, তাহলে এই বুঝি আমি ভালো খেতে পারবো না, এই বুঝি আমি পরিবারকে ভালো রাখতে পারবো না। এই যে চিন্তা না, এটাতে তোমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। এমনকি তুমি ভাবছো যে আমি আমার হাজব্যান্ডকে কী করে ভালো রাখবো। তুমি তো তোমার ভিডিওর মাধ্যমে এইটাও বুঝিয়ে দিলে যে আজকে হয়তোবা উজ্জ্বলও তোমার সাথে নেই বা তোমাকে সাপোর্ট করছে না। কারণ উজ্জ্বল তোমাকে সাপোর্ট করার আগে না 10 বার ভাববে। সে যেমন তোমার একজন হাজব্যান্ড, তেমন কিন্তু এই বাড়ির প্রত্যেকটা মানুষেরও ছেলে, কারোর ভাই, কারোর ছেলে, এটাও দেখতে হবে। কারণ এই মানুষগুলো ওর অসময়ে ওর পাশে ছিল, তাদেরকে এত অনায়াসে ছেড়ে দিতে পারে না উজ্জ্বল।
আমার মনে হয় না তোমার এই লড়াইয়ে তুমি খুব বেশি মানুষ তোমার সাইডে পাবে বলে। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত একটা ওপিনিয়ন তোমাকে জানালাম। আমাকে অনেকেই কমেন্ট করেছে যে কণিকা কিন্তু খুব চালাক মেয়ে। আমি জানি তুমি প্রচুর বুদ্ধি রাখো, প্রচুর চালাক, তবে তোমার চালাকি দিয়ে যদি কারোর ক্ষতি না হয় সেই চালাকিকে আমি কখনোই খারাপ বলবো না। যেমন মৌ কল্লোল, মৌ কল্লোল, মৌকে সবাই বলে খুব বুদ্ধিমতী, হতেই পারে। মৌয়ের বুদ্ধিতে কারোর কোনো ক্ষতি হচ্ছে না, তার সংসারটা খুব সুন্দরভাবে চলে যাচ্ছে। তাহলে এইরকম বুদ্ধি থাকা ভালো, এরকম চালাক থাকা ভালো। সেই ক্ষেত্রে তোমার ক্ষেত্রেও আমি একই কথা বলবো যে তুমি চালাক ঠিক আছে, কিন্তু চালাকি করতে গিয়ে না এমন কিছু করে বসো না যার জন্য তোমাকে পস্তাতে হয়। আজকে আমি তোমাকে এই কথাটা বললাম। সব দিক দিয়ে তুমি কিন্তু চেপে যাবে, সব দিক থেকে তোমার সব দিকের রাস্তা বন্ধ হয়ে যাবে, তুমি বুঝতেই পারবে না কোন রাস্তায় যাবে কোন রাস্তায় যাবে না। আমি বুঝতে পারি, ফিল করতে পারি। পরিবারে যখন এইসব ঘটনা দেখি না, সংসার করছি তো আমরাও বুঝি। একটা বাড়ির ভাগ সব ভাই বোনেরই আছে। আজকে যদি মনে করে তোমার দেখতে হবে ওই বাড়িটা সত্যিকারের যদি তোমার শ্বশুরের নামে থেকে থাকে, তাহলে ওই বাড়ির ভাগ কিন্তু তোমার ওই ননদ নোনাশও পাবে, ছোট নোনাশও পাবে। তুমি যদি এমনি না দিতে চাও তাহলে জোর করে নেবে। তুমি উপরতলায় রয়েছো, নিচতলাটা ওকে দিয়ে দেওয়া হবে, বা অর্ধেকটা ভাগ নিচতলা থেকে ও নিয়ে নেবে, সেটা যদি নর্মালে না হয়। তাই বলবো কি, ওসব ঝুট ঝামেলায় না গিয়ে নিজেদের মধ্যে মিটিয়ে নাও নিজেদের গণ্ডগোল। সত্যি লোক হাসিও না। আর এখন যেসব কথা তুমি বলছো সেইগুলো শুনলে মানুষ খালি হাসবে আর একটা কথাই বলবে, তাহলে এত বৎসর ধরে নাটক করছিলে পরিবারকে নিয়ে, এটাই কিন্তু প্রত্যেকে ভাববে। যাই হোক, তোমরা বুদ্ধিমতী, আমার যেটুকু মনে হয়েছে, যেটুকু বুঝেছি সেটুকুই তোমাদের কাছে শেয়ার করলাম। আমার মনে হচ্ছে যে দেখো, কণিকা ভালো মেয়ে, ও সংসারের জন্য অনেক কিছু করেছে, আমরা দেখেছি, রাত দিন খেটেছে, ওর মতো এত ভালো মেয়ে হয় না, সব মানলাম। কিন্তু এটাও দেখতে হবে এই পরিবারের লোকও কিন্তু ওর জন্য অনেক করেছে। তাহলে যখন এই যে এইসব দায়িত্ব কর্তব্যের ব্যাপারগুলো সব দিক থেকে সমান হয়ে যায় না, তখন কেউ কারোর উপর আঙুল তুলতে পারে না। আজকে ওর ভাসুর কখনো ক্যামেরায় না এসেও অফ ক্যামেরায় যেসব করেছে ওদের জন্য, সেগুলো কিন্তু আমরা ওদের মুখ থেকেই শুনেছি। আজকের ননদরা ওর বাড়িতে গিয়ে রান্না করে খেয়ে আসছে বেশিরভাগই, যে আমার ননদ রান্না করেছে কারণ ভালো করে। তো এই যে কথাগুলো, এগুলো কিন্তু ওর মুখ থেকেই শোনা। তো হঠাৎ করে যদি ও দেখাতে চায় যে না, এই পরিবারের সমস্ত কিছু দায়িত্ব আমি পালন করেছি, সব আমি করেছি, শুধুমাত্র পাবলিককে বলিনি বা কখনো জানাইনি, কিন্তু আমরা যেটা চোখে দেখেছি সেটা অস্বীকার করি কী করে? তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, টাটা।